স্বাধীনতার পর থেকে যে দলই ক্ষমতায় ছিল, প্রত্যেকটা দলেই খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজ, এমন কোন কাজ নাই যেটা তারা করে নাই, ঠিক কিনা ভাই? পরিশেষে 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রামের ফলে ফ্যাসিস্ট সরকার এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই আন্দোলনে, ইসলামী আন্দোলনের 70 জন নেতাকর্মী শহীদ হয়েছে, তার মধ্যে 40 জন হাফেজ এবং আলেম। গাছ জীবিত রাখতে যেমন পানির প্রয়োজন, ঠিক ইসলামকে জিন্দা করার জন্য রক্তের প্রয়োজন, এবং আমরা রক্ত দিয়েই প্রমাণ করেছি এ দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা ভাই? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বড় বড় রাজনৈতিক দলের বড় বড় নেতারা আজকে বহুরূপী সেজে আপনাদের কাছে আসতে পারে, সজাগ থাকবেন। আপনি যত বড় টেন্ডারবাজ হন, যত বড় দলের নেতা হন, আপনি যদি আপনার পায়ের জুতোটা 50,000 নয়, 5 কোটি টাকা দিয়েও কেনেন, তারপরেও ওই পায়ের জুতার স্থান গলায় নয়, পায়েই থাকবে। ঠিক আমার এই মাথার টুপিটা, এই টুপিটার মূল্য মাত্র 50 টাকা। এটা সাধারণ টুপি না, এই টুপি নবীর সুন্নাত, ঠিক না ভাই? এটা 50 টাকা হলেও এর মূল্য সারা দুনিয়ার যত বাতিল নাস্তিক মোরতাদ আছে, তারা যদি কেড়ে নিতে চায়, আমার জানের বিনিময়ে হলেও এটা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মরহুম শেখ ওমর শেখ, পীর সাহেব চরমোনাই বলেছেন, নাগেশ্বরী দ্বিতীয় চরমোনাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে এই নাগেশ্বরীতে ইসলামের পতাকা ওড়ানোর জন্য কারা কারা রাজি আছে? তাহলে একটা স্লোগান তুলি, মার্কা আছে? এই কোন সে মার্কা? জোরসে বলো। আরো জোরে। আলেম ওলামার, পীরবাসী, নাগেশ্বরীবাসী। islamiandolonbangladesh জিন্দাবাদ, নাগেশ্বরীবাসী জিন্দাবাদ, হাত পাখা মার্কা জিন্দাবাদ, বাতিল নিপাত যাক, নিপাত যাক।